নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কীভাবে ফেসবুকের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট অথবা ডিলিট করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট অথবা ডিলিট করার জন্য যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করব বা ডিঅ্যাক্টিভেট করতে চাইছি সে ফেসবুক অ্যাকাউন্টটি আমরা লগ ইন করে নেব। তো এখন আমি এই ফেসবুক অ্যাকাউন্টটিতে দেখাতে চাইছি, তো এই জন্য এই ফেসবুক অ্যাকাউন্টে চলে এসেছি। তো আসার পর এখানে এই যে থ্রি ডট অপশান রয়েছে, থ্রি ডট অপশানে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর তারপর এখানে যে যে সেটিংসের সেটিংসের অপশান রয়েছে, এখানে সেটিংসে ক্লিক করতে পারেন, অথবা নিচে গিয়ে এখানে যে হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে অ্যান্ড নিচে নিচে রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানেও ক্লিক করতে পারেন, একই ব্যাপার। তো একই জায়গায় চলে এসেছে। গিয়ে এখন আমরা এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার রয়েছে, এই মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো পার্সোনাল ডিটেলস অপশানে যাব। পার্সোনাল ডিটেলসে যাওয়ার পর এখানে সব সমস্ত পার্সোনাল ডিটেলস দেখাচ্ছে এবং নিচে লেখা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুটো অপশান রয়েছে, memorialization and deactivation and deletion. তো দুটো অপশানের মধ্যে আমরা ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন অপশানে চলে যাব। গিয়ে এখানে আমার ফেসবুক আইডিটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে আপনি deactivate deactivate account আর ডিলিট অ্যাকাউন্ট দুটো অপশান রয়েছে। তো প্রথমে আমরা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে যাব। তো ডিঅ্যাক্টিভেট যাওয়ার পর এখানে দেখাচ্ছে যে এই অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করলে আমার এতগুলো যে পেজ রয়েছে এগুলোও ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, তো দেখাচ্ছে। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করেন তাহলে এখানে যে আপনার যে পেজগুলো আছে ওই পেজগুলোও ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো তারপরে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করলেই অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আর যদি আপনি ডিলিট করতে চান ডিলিট করতে চান ডিলিট করলে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, আর ডিঅ্যাক্টিভেটটা টেম্পোরারিলি টেম্পোরারি। যদি আপনি পরে আবার এটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে এটি চালু হয়ে যাবে, আর যদি আপনি ডিলিট করেন তাহলে এটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ডিলিট অ্যাকাউন্টে কন্টিনিউ করব। তো এখানে দেখাচ্ছে যে আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ডিলিট করেন, ফেসবুক প্রোফাইলটি ডিলিট করেন, তাহলে যে পেজগুলো রয়েছে এই পেজগুলোও ডিলিট হয়ে যাবে দেখাচ্ছে। তো কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে দেখাচ্ছে এখানে কী জন্য আপনি ডিলিট করতে চাইছেন, I spend too much time on Facebook, I have a privacy concern. তো আপনার যে এটা রয়েছে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমি যাই হোক একটা সিলেক্ট করে কন্টিনিউ করছি।
দিয়ে কন্টিনিউ করছি। এখানে দেখাচ্ছে যে পার্মানেন্টলি ডিলিট করলে মেসেজ ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, সে পোস্ট, ফেসবুক ইনফরমেশান সব সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। দিয়ে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে পাসওয়ার্ড দিলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে বন্ধুরা ফেসবুকের অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট অথবা ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট তো অবশ্যই জানাবেন, আমি যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা। ততক্ষণ দেখা হবে পরবর্তী আবার একটি ভিডিওতে।